আবারও ভয়াবহ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, দাবি ইসরায়েলের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েলে মিসাইল ছোড়ার অভিযোগ প্রত্যাখ্যান করল ইরান। এবার ইরানকে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিতে সহায়তা দিতে প্রস্তুত রাশিয়া। এদিকে মোসাদের আরো ছয়জন গুপ্তচর আটক করল ইরান। আরো জানিয়ে দিব, এবার যুদ্ধবিরতির আগে ইসরায়েলে এক ঘন্টায় ছয় দফা ক্ষেপণাস্ত্র হামলা ইরানের। এদিকে আবারও ইরানে জোরালো হামলার নির্দেশ ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর। এবার কিয়েভে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় নিহত অন্তত দশ জন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুদ্ধবিরতির পর যুক্তরাষ্ট্রের সামনে নতুন চ্যালেঞ্জ, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ভয়াবহ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, দাবি ইসরায়েলের। ফের ইরান থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে ইসরায়েলি বাহিনী দাবি করেছে। মঙ্গলবার বিবিসি লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলছে, ইরান থেকে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তারা শনাক্ত করেছে। ইরানি হুমকি প্রতিহত করতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করছে। সেই সঙ্গে বাসিন্দাদের পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত নিরাপদ স্থানে থাকতে বলা হয়েছে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল পোস্টে লেখেন, যুদ্ধবিরতি এখন থেকে কার্যকর হয়েছে, অনুগ্রহ করে কেউ এটি লঙ্ঘন করবেন না। ট্রাম্পের এই পোস্টের কিছুক্ষণ পরেই ইসরায়েলও যুদ্ধবিরতি তথ্য নিশ্চিত করে। এর আগে ইরানের পক্ষ থেকে যুদ্ধবিরতি তথ্য দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে জানানো হয়। এদিকে ইসরায়েলে মিসাইল ছোড়ার অভিযোগ প্রত্যাখ্যান করল ইরান। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইসরায়েলে ফের হামলা চালানোর অভিযোগ তোলা হয় ইরানের বিরুদ্ধে। তবে এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে ইরান। রাষ্ট্রীয় টিভির বরাত দিয়ে ইরানের গণমাধ্যম জানিয়েছে, দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার খবর অস্বীকার করা হয়েছে। এর আগে ইরান থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে ইসরায়েলি বাহিনী দাবি করেছে। ইরান থেকে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তারা শনাক্ত করেছে। ইরানি হুমকি প্রতিহত করতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করছে। এই হামলার তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তেহরানে আবারও জোরালো হামলার নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। মঙ্গলবার এক বিবৃতিতে তিনি জানান, মার্কিন প্রেসিডেন্ট ঘোষিত যুদ্ধবিরতির শর্ত ভেঙে ইরান ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এ কারণে তেহরানের শাসক গোষ্ঠীর অবস্থানে আমরা সর্বোচ্চ মাত্রার পাল্টা হামলার নির্দেশ দিয়েছি। তিনি আরো বলেন, যুদ্ধবিরতি যে কোনো লঙ্ঘনের কঠোর জবাব দেওয়া ইসরায়েল সরকারের নীতি, সেই নীতির অংশ হিসেবে এ সিদ্ধান্ত।
এবার ইরানকে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিতে সহায়তা দিতে প্রস্তুত রাশিয়া। ইরানকে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি উন্নয়নে সহায়তা করতে প্রস্তুত বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, রাশিয়া বারবার ইসরায়েলকে জানিয়েছে যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে, এমন কোনো প্রমাণ নেই। প্রেসিডেন্ট পুতিন শনিবার স্কাই নিউজ আরবিকে দেওয়া এক সাক্ষাৎকারে কথা বলেন বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ভ্লাদিমির পুতিন বলেন, রাশিয়া ও আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা কখনোই এমন কোনো প্রমাণ পায়নি যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির জন্য কাজ করছে। আমরা এই বিষয়টি বহুবার ইসরায়েলি নেতৃত্বকে জানিয়েছি। তিনি আরও বলেন, রাশিয়া ইরানকে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি উন্নয়নে সহায়তা করতে প্রস্তুত। শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি চালানোর অধিকার ইরানের রয়েছে। শুক্রবার সেন্ট পিটার্সবার্গে এই অর্থনৈতিক ফোরামে পুতিন জানান, ইরান ইসরায়েল সংঘাত বন্ধে রাশিয়া উভয় পক্ষের সঙ্গে আলোচনা করছে এবং কিছু প্রস্তাব দিচ্ছে, তবে তিনি বিস্তারিত কিছু জানাননি। এদিন রুশ প্রেসিডেন্ট বলেন, বর্তমানে বিশ্বজুড়ে সংঘর্ষের বিপুল আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আমরা বৈশ্বিক যুদ্ধের আশঙ্কায় উদ্বিগ্ন। সব সংকটেরই শান্তিপূর্ণ সমাধান হওয়া উচিত। এদিকে মোসাদের আরো ছয়জন গুপ্তচর আটক করল ইরান। ইরানের হামাদান প্রদেশে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের ছয় সদস্যকে আটক করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে জানানো হয়, মঙ্গলবার রাজান, নাহাভান্দ ও হামাদান শহর থেকে তাদের গ্রেপ্তার করা হয়। প্রতিবেদনে বলা হয়, আটককৃতরা মোসাদের পক্ষে কাজ করছিল এবং সাইবার কার্যক্রম ও অভ্যন্তরীণ যোগাযোগের মাধ্যমে ইরানের বিরুদ্ধে অস্থিরতা সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছিল। তাদের উদ্দেশ্য ছিল জনমনে বিভ্রান্তি সৃষ্টি এবং দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা। তবে ইরানি গোয়েন্দা সংস্থার তাৎক্ষণিক ও কার্যকর পদক্ষেপে তাদের এসব ষড়যন্ত্র ব্যর্থ হয়। এর আগে গত শুক্রবার ইরান আরব চুয়ান্ন জনকে গ্রেপ্তার করে, যাদের মোসাদের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগ রয়েছে। তারা দেশের অভ্যন্তরে রাষ্ট্রবিরোধী তৎপরতা, গুজব ছড়ানো এবং সামাজিক অস্থিরতা তৈরির মতো অপরাধে অভিযুক্ত। ইরান দীর্ঘদিন ধরেই ইসরায়েল ইসরায়েলের সঙ্গে ছায়াযুদ্ধে লিপ্ত, যেখানে বহু অভিযুক্তকে পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে ষড়যন্ত্রে যুক্ত থাকার অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। মোসাদের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে এ ধরনের অভিযান ইরানের পক্ষ থেকে নিয়মিত চালানো হচ্ছে। এবার যুদ্ধবিরতির আগে ইসরায়েলে এক ঘন্টায় ছয় দফা ক্ষেপণাস্ত্র হামলা ইরানের। ইসরায়েলে মঙ্গলবার এক ঘন্টায় ছয় দফা মিসাইল ছুড়ে যুদ্ধবিরতি শুরুর ঘোষণা দিয়েছে ইরান। মঙ্গলবার ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি জানিয়েছে, ইসরায়েলি ভূখণ্ডে কয়েক দফা ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়েছে। এদিকে ইসরায়েলের চ্যানেল টুয়েলভ ও ওয়াইনেট সংবাদ চ্যানেল বলেছে, ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এছাড়া ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও বলেছেন, যুদ্ধবিরতি এখন কার্যকর।
নিজের মালিকানাধীন ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে মার্কিন প্রেসিডেন্ট এ তথ্য জানান। পোস্টে ট্রাম্প আরো বলেন, দয়া করে কেউ যুদ্ধবিরতি লঙ্ঘন করবেন না। ইরান ও ইসরায়েলের গণমাধ্যম যুদ্ধবিরতি কার্যকরের কথা ঘোষণা দিলেও দেশটির কেউ আনুষ্ঠানিকভাবে ট্রাম্পের চুক্তির তথ্য নিশ্চিত করেনি। এদিকে মঙ্গলবার ভোর থেকে দুই দেশ পাল্টাপাল্টি হামলা চালায়। আল জাজিরা বলছে, ইরান এক ঘন্টার মধ্যে ইসরায়েল জুড়ে ছয় দফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। মঙ্গলবার ইসরায়েলে কয়েক দফায় ক্ষেপণাস্ত্র হামলায় মৃতের সংখ্যা বেড়ে চার জনে দাঁড়িয়েছে। এদিকে আবারও ইরানে জোরালো হামলার নির্দেশ ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর। ইরানের দিক থেকে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলার অভিযোগ তুলে তেহরানে আবারও জোরালো হামলার নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। মঙ্গলবার এক বিবৃতিতে তিনি জানান, মার্কিন প্রেসিডেন্ট ঘোষিত যুদ্ধবিরতির শর্ত ভেঙে ইরান ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এ কারণে তেহরানে শাসক গোষ্ঠীর অবস্থানে আমরা সর্বোচ্চ মাত্রার পাল্টা হামলার নির্দেশ দিয়েছি। তিনি আরো বলেন, যুদ্ধবিরতির যে কোনো লঙ্ঘনের কঠোর জবাব দেওয়া ইসরায়েল সরকারের নীতি, সেই নীতির অংশ হিসেবেই এ সিদ্ধান্ত। এর আগে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা ইরান থেকে ছোড়া একাধিক ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে। তেহরানের বিরুদ্ধে কঠোর প্রতিশোধের ডাক দিয়েছেন ইসরায়েলি আইন প্রণেতারাও। নেতানিয়াহুর নিরাপত্তা মন্ত্রিসভার সদস্য ও কঠোর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ লেখেন, তেহরান কাঁপবে। বিরোধী দল ইসরায়েল বেইতুনে চেয়ারম্যান আভিগডোর লিবারম্যান এক পোস্টে বলেন, মার্কিন প্রেসিডেন্ট যুদ্ধবিরতি ঘোষণার সাড়ে তিন ঘন্টা পরে ইরান উত্তরের দিকে হামলা চালিয়েছে। এবার কিয়েভে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় নিহত অন্তত দশ জন। ইউক্রেনের রাজধানী কিয়েভ ও আশেপাশের অঞ্চলে রাশিয়ার ভয়াবহ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত দশ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে একজন শিশু রয়েছে। এছাড়া আহত হয়েছেন চৌত্রিশ জনের বেশি, যাদের মধ্যে চারজন শিশু রয়েছে। সোমবার ইউক্রেনীয় কর্তৃপক্ষ ও ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য নিশ্চিত করেছে। রোববার গভীর রাতে এই হামলা চালানো হয়। এতে কিয়েভের বেশ কিছু আবাসিক এলাকায় আগুন লেগে যায় এবং ধ্বংসস্তূপে পরিণত হয় গুরুত্বপূর্ণ অবকাঠামো। রাজধানীর শেভচেনকিভস্কি জেলার একটি অ্যাপার্টমেন্ট ভবনের ধ্বংসাবশেষ থেকে মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এই এলাকা মার্কিন দূতাবাস থেকে খুবই কাছাকাছি অবস্থিত। ইউক্রেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, শুধু ওই এলাকাতেই নয় জন নিহত হয়েছেন। এছাড়া দক্ষিণ ইউক্রেনের কৃষ্ণ সাগর তীরবর্তী ওডেসা অঞ্চলে পৃথক ক্ষেপণাস্ত্র হামলায় আরও তিনজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন স্থানীয় গভর্নর ওলেহ কিপার। হামলার সময় শহরের আকাশে টানা বিস্ফোরণ আর বিমান প্রতিরক্ষা ইউনিটের গুলির শব্দে কম্পিত হয়ে ওঠে কিয়েভ।
এদিকে যুদ্ধবিরতির পর যুক্তরাষ্ট্রের সামনে নতুন চ্যালেঞ্জ দাবি রিপোর্টে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দিলেও এখনো স্পষ্ট নয় ইসরায়েল তা মেনে নিচ্ছে কিনা। অপরদিকে ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে দাবি করেছে দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন। তবে ট্রাম্পের জন্য সবচেয়ে কঠিন কাজ শুরু হবে যুদ্ধবিরতির পর ইরানের হাতে যাতে পরমাণু অস্ত্র না পৌঁছায় তা নিশ্চিত করা। মঙ্গলবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে BBC. হোয়াইট হাউস দাবি করেছে, যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পরমাণু কর্মসূচি সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে, কিন্তু বাস্তবে সেটি নিশ্চিত হতে পর্যবেক্ষকদের মাটিতে প্রবেশ করতে দিতে হবে ইরানকে। তবে এখনো বহু প্রশ্নের উত্তর অজানা। হামলার আগে কি ইরান তাদের পারমাণবিক উপাদান ও যন্ত্রপাতি গোপন স্থানে সরিয়ে ফেলেছিল? এমনকি কোনো গোপন কেন্দ্র ছিল যা যুক্তরাষ্ট্রের আক্রমণে ধ্বংস হয়নি? এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের প্রয়োজন একটি নতুন কূটনৈতিক সমঝোতা, যার মাধ্যমে ইরানের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ যাচাইযোগ্য এবং অপরিবর্তনীয়ভাবে নিষ্ক্রিয় করা যাবে। এর আগে এমন একটি সমঝোতায় পৌঁছাতে দুই বছরের বেশি সময় লেগেছিল, যেটি ছিল দুই হাজার পনেরো সালের যৌথ সমন্বিত কর্মপরিকল্পনা। কিন্তু ট্রাম্প দুই হাজার আঠারো সালে সেই চুক্তি বাতিল করে দেন, দাবি করে যে সেটি ত্রুটিপূর্ণ এবং ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরিতে পুরোপুরি বাধা দিতে অক্ষম। এখন সেই কূটনৈতিক পথে যুক্তরাষ্ট্রকে ফিরতে হতে পারে, যদিও পরিবেশ এবার আরো জটিল।